আমি মাম্পি চলে এসেছি তোমাদের সামনে আহেলি ব্লগের একটা ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আমাদের এখানে রয়েছে কি কি রয়েছে তুমি বলে দাও।
উচ্ছে ভাজা,
হ্যাঁ,
ডাল, এখানে পেঁয়াজি, এখানে চিপস, এখানে পাঁচমিশালি তরকারি, ডাল আর আর এই মাছের ডিমের ডাল, মাছের ডিমের ডাল, পেঁয়াজ আর লঙ্কা।
ডাল বললে তো একবার, আর ডালনা, আর রয়েছে তার সাথে রয়েছে পেঁয়াজ আর লঙ্কা, ঠিক আছে। আর এখানে চিপসের সাথে মানে সস মানে চাটনি টাইপের রয়েছে চিপসের সাথে, তো সেটা বলা হয়নি, ঠিক আছে। চলো আমরা আমাদের খাওয়া শুরু করি। আর আজকেরটা হচ্ছে কিন্তু চ্যালেঞ্জ ভিডিও করছি আমরা,
তাহলে থালাটা ঠিক করে ঘুরিয়ে নিয়ে আগে, তাহলে তো ঘোরাতে ঘুরাতে টাইম চলে যাবে।
হ্যাঁ চ্যালেঞ্জ ভিডিও।
হুম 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 হুম, সাইড করে।
এরকম সাইড করে খাও তাহলে সবাই দেখতে পাবে। হুম,
আচ্ছা,
ওদিকে সাইড করলে ভালো হবে না তোমার এইদিকে সাইড করলে, যেদিকে সাইড করলে ভালো হবে তোমার।
হুম, বলো 1 2 3 স্টার্ট বলো।
ও 1 2 3 and start.
এমনি খাওয়া তো
প্রথমে উচ্ছে ভাজা দিয়ে খাওয়া শুরু করলাম। চ্যালেঞ্জে কিন্তু কিচ্ছু করে থাকলে হবে না, সব খেয়ে নিতে হবে, এমনকি লঙ্কাও।
লঙ্কা খেতে হবে।
আমার উচ্ছে খাওয়া কমপ্লিট, এবার খাবো ডাল দিয়ে। বাটি কিন্তু ফাঁকা, সাথে নিচ্ছি পেঁয়াজি। পেঁয়াজিগুলো খুব ভালো।
আমার খেতে একটু অসুবিধা হচ্ছে।
একটু চিপস নিলাম, একটু চাটনি আছে, ভালো খেতে চিপসটা। এবার তরকারিটা দিয়ে মাখছি।
এ রে।
তোমার ভাত বেশি খাচ্ছ তো তুমি, আমার অল্প অল্প করে নিচ্ছি, জিনিস খেয়ে ফেলছি, কিন্তু ভাত থেকে যাচ্ছে। কত ডাঁটা। হুম, তোমার অর্ধেকের বেশি ভাত শেষ হয়ে গেছে। ডাঁটা কিন্তু ভালো করে চেবাতে হবে।
হুম হুম।
চ্যালেঞ্জের ভয়, যদি হেরে যায় তাড়াতাড়ি করে খাচ্ছে, কথাই বলতে পারছে না।
ওর সাথে এমনি আমি পারি না, রোজ হেরে হেরে যাই আমি। হুম, খুব সুন্দর খেতে।
চিপসটা তো।
চিপসটা হেবি সুন্দর খেতে, অত ঝাল নেই,
হুম,
দারুণ খেতে চিপসটা।
আর সস দিয়ে খেলে ভালো লাগবে চিপসটা।
হুম।
আবার নিলাম মাছের ডিমের তরকারি।
না, আমি একটু কাছে তাও পাচ্ছি না।
না না, এখন আমার অনেক চিপস মিপস বাকি আছে তো। এই যে মাছের ডিম, বিগ বিগ সাইজের আছে। চিপসগুলো এত টেস্ট, এত টেস্ট, কি বলবো। আপনারা কমেন্ট করে বলেছেন যে চ্যালেঞ্জ ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে, তাই জন্য আমরা চ্যালেঞ্জ ভিডিও করছি। তো তোমার হয়ে গেছে।
হয়ে গেছে।
চাটনিটার জন্য চিপসটা আরো বেশি ভালো লাগছে, খুব টেস্ট। চাটনিটা ভালো, খুবই টেস্টি।
আসল দাঁতা গোটা থেকে গেল।
হ্যাঁ, আমার কমপ্লিট কিন্তু। হ্যাঁ,
আমি দাঁতার জন্য হেরে গেছি, নাহলে আমার হয়ে গেছে। শুধু দাঁতা গোটা সব খেয়ে নিয়েছে,
ডাঁটা খুব স্বাদের প্রিয়, সেই ডাঁটাই আজকে জিততে দিল না, কি অবস্থা।
দাঁতাটা আটকে গেছে। হুম হুম হুম।
আমার কিন্তু সব কমপ্লিট, একটা লঙ্কা পর্যন্ত আমি রাখিনি, শেষ কমপ্লিট। এই যে তোমার লঙ্কা বেঁচে গেছে।
শুধু দাঁতা করার জন্য।
চলো, আর আমরা কি পানিশমেন্ট দেবো সেটা তোমরা কমেন্ট করে জানাবে যে আমরা কি পানিশমেন্ট দিলে তোমাদের ভালো লাগবে। তোমরা যেটা বলবে সেই পানিশমেন্টটাই আমরা নেক্সট ভিডিওতে দেবো, ঠিক আছে?
আমার আমার কথাটা মাথায় থাকবে কিন্তু পানিশমেন্টটা কিন্তু আমার, আমি খাচ্ছি সেই হিসাবে বলবে।
ঠিক আছে, সেইটাই বলবে যেটা আপনাদের দেখতে ভালো লাগবে, যে কি পানিশমেন্ট দিলে ভালো লাগছে আপনাদের সেইটা বলবেন।
হুম
আর বিশেষ করে আপনাদের নামটা আমরা মেনশন করব এই ভিডিওতে।
হুম হুম।
যে আপনি বলেছেন তাই জন্যই আমরা এই পানিশমেন্টটা দিচ্ছি।
আমরা এই পানিশমেন্টটা দিচ্ছি।
ঠিক আছে, চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে মজাদার ইটিং চ্যালেঞ্জ ভিডিও বা ইটিং শো ভিডিও অথবা ফানি ফানি শর্ট ভিডিও তোমরা দেখতে পাবে। ঠিক আছে, চলো টাটা, পাশে থেকো কিন্তু সবাই।
টাটা।
টাটা।